হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো তোমাদের মধ্যে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা হচ্ছে, আমি কিছুদিন আগে একটা ব্লগ করছিলাম, ওই ব্লগে বলছিলাম যে আমাদের কোম্পানিতে কিছু লোক নেওয়া হবে, তো যারা কাজ পারো তারা যোগাযোগ করবা। তো অনেকে শুধু কমেন্ট করতেছো ফেসবুক পেজে যে ভাই আপনি তো বলছেন যে ফোন নাম্বার দিবেন, তাহলে ফোন নাম্বার দিলেন না, আমাকে একটা ভিসা দেন, আমি আসতে চাই। তো তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানাচ্ছি আর কি। তো অনেকেই কমেন্ট করছো যে কি কি কাজ করা হয়। আমি কিন্তু এক ভিডিওতে বলছিলাম যে আমাদের কোম্পানিতে কি কি কাজ করা হয়, তোমরা হয়তো দেখো নাই। তো আজকে আবারও বলতেছি আমাদের কোম্পানিতে কি কি কাজ করা হয়। তো তোমাদেরকে আমি দেখিয়ে মানে একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি কি কাজ করা হয়। তো এই যে একটা বাড়ি দেখতে পারতেছো, এরকম বাড়ির সামনে দেখতে পারতেছো একটা মানে বারিন্দার মতো আর কি, বাংলাদেশের ভাষায় বোঝাচ্ছি কারণ অনেকে মালয়েশিয়ার ভাষা বোঝো না। তো এটা হচ্ছে বারিন্দা, তো এরকম বারিন্দার কাজ নেওয়া হয় আর কি। আর উপরে দেখতে পারতেছো এসি, তো এসিগুলোর কাজও নেওয়া হয় আর কি। তো যারা এসির কাজ পারো তাদেরকে হচ্ছে এসির কাজ দেওয়া হবে। আর যারা হচ্ছে তোমার এই যে বারিন্দার কাজগুলো করতে পারো, মানে বাংলাদেশে তোমরা রাজমিস্ত্রির কাজ যারা করছো তারা হচ্ছে এই যে রাজমিস্ত্রির কাজ মানে রাজমিস্ত্রি কাজের মতো আর কি, যে এই দেশের বারিন্দা। তো এগুলো হচ্ছে স্টিলের বারিন্দা। তো রাজমিস্ত্রির কাজ যারা করছো তারা অবশ্যই পারবা এই কাজটা সহজেই, খুব একটা কঠিন না। আর হচ্ছে মানে যারা তোমরা ড্রাইভিং পারো তাদেরকে হচ্ছে ড্রাইভিং ভিসা দেওয়া হবে। তো এই যে আমাদের উস্তাদ কি নিয়ে আসছেন?
ভাত নিয়ে এলাম, পানি নিয়ে এলাম,
ভাত নিয়ে আসছে, পানি নিয়ে আসছে। ওইখানে আমাদের কিছু ওয়ার্কাররা কাজ করতেছে, তো ওদের জন্য মানে খাবার নিয়ে আসছে আর কি। তো আর একটা কথা, যারা ড্রাইভিং করতে চান, ড্রাইভিং বিষয়ে আসতে চান, তাদের কিন্তু বেতন ভালোই আছে। মালয়েশিয়ার হচ্ছে 3000 রিঙ্গিত, যা বাংলাদেশের প্রায় 75 থেকে 80 হাজার টাকা ইনকাম, মানে 5-7 ঘন্টা ডিউটিতে। আর মালয়েশিয়া হচ্ছে আর একটা কথা, যারা মালয়েশিয়া আসতে চান, যারা রোদ অভ্যস্ত না, রোদে থেকে অভ্যস্ত না, তারা অবশ্যই আসবেন না। আর অনেকে বলতে পারেন যে ভাইয়া তুমি তো মানে দেশে কোনো কাজ করো না, তাহলে তুমি কিভাবে থাকতেছো? মানে আমরা তো কোনো কাজ করি না, আমরা তো সারাদিন মানে গাড়ির ভিতরেই থাকি, মানে মানুষের খাবার দিয়ে আসি আর কি। আর টুকটাক যদি মনে করেন যে কোনো দিন কোনো মানুষ আসে নাই, তো এই কাজটা খুব ইমার্জেন্সি, তখন হচ্ছে মানে আমাদের যে বড় ভাই আছে সে করে দেয়, আমি একটু সাথে থাকি আর কি, কারণ আমি তো এগুলো কাজ বুঝি না। তো যারা আমার ব্লগ দেখছেন তারা তো অবশ্যই জানেন যে আমি দেশে থাকতে শুধু ঘুরছি আর খাইছি। তো এই যে এরকম কাজ, এই যেখানে আমাদের একটা লোক কাজ করতেছে, তো দেখতে আসলাম যে কাজ ঠিকঠাক হইতেছে কিনা। এই যে দেখেন এরকম কাজ, তো আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি দাঁড়িয়ে গিয়ে।
হ্যাঁ
দাঁড়ান, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এরকম কাজ করা হয় আর কি। মান্না ভাই তুমি তো শেষ। হ্যাঁ, বাংলাদেশ তো মানুষ পাগল হয়েছে আওয়ার লাগে, অনেকে আইতো নাকি? হ্যাঁ হ্যাঁ, আইলে কি মজা বুঝবো নাকি? এই যে দেখেন এরকম কাজ করা হয়। রোদ কত আছে? 44 না 42? মানে ভাই তোমার কি বিদেশ আবার আগে চুল আসিন না বিদেশ আইসে পারে চুল গেছে না বাংলাদেশ থেকে গেছে গা? ফার্স্ট মালয়েশিয়া যারা আসবেন, রোদের মধ্যে কাজ করার পর মনে করেন যে এই যে এরকম একটা শরবতের মতো দেওয়া হবে, এটাকে আপনাদের জীবন পার করতে হবে। এই যে দেখেন যে রোদ অবস্থা সিরিয়াস।
যারা আসতে চান এরকম কাজ পারলে, এরকম রোদে টিকতে পারলে অবশ্যই আসবেন, আর নয়তো আসার দরকার নাই। পরে এত টাকা নষ্ট করে আইসা কান্নাকাটি করবেন, তখন লাগবো আরেক আওলা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, বাই বাই।